আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় কবুতর প্রেমী ধারণ কবুতর প্রেমী ভাইয়েরা, আজকেও আপনাদের মাঝে নতুন আরেকটা আপডেট নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া লাল লাল কবুতর, অসাধারণ গোল্লা কবুতর, কিভাবে নটটা ডাকাডাকি করতেছে, খুব টপ ক্লাস এবং ফার্স্ট ক্লাস লাল কবুতর, যেটা বর্তমানে খুব সংকটাপন্ন। এই জোড়াটা সেল হবে, যদি কোনো কবুতর প্রেমীর ভালো লাগে তাহলে নিতে পারেন। ডিম বাচ্চা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি থাকবে। ভালো করে আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আপনারা ভিডিওটা টানবেন না প্রিয় কবুতর প্রেমী ভাইরা। দেখেন নটটা কীভাবে মাদিটাকে করে ডাকতেছে, দেখেন অসাধারণ এক জোড়া কবুতর। প্রিয় কবুতর প্রেমী ভাইরা, এর দামটা আলোচনার মাধ্যমে নির্ধারিত হবে। দেখতে থাকুন Deshi colouring Golla কবুতরের। প্রিয় কবুতর প্রেমী ভাইরা, এখানে দেখতে পাচ্ছেন একটা আকাশি কালার সিঙ্গেল একটা কবুতর নর ডাকতেছে, ঝুটি ছাড়া, আমরা যেটা বলি আপনার নাইরা কবুতর। এই নটটা সেল হবে, এই নটটা সেল হবে, যদি কোনো ভাইয়ের ভালো লাগে তাহলে নিতে পারেন। দেখেন নটটা খুবই অস্থির এবং পাগলা একটা নর, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। এর দামটাও আলোচনার মাধ্যমে নির্ধারিত হবে। খুব ফার্স্ট ক্লাস কবুতর, দেখেন কিভাবে নটটা ডাকাডাকি করতেছে, খুব সুন্দর সুইটেবল একটা নর কবুতর, আকাশি কালার। প্রিয় কবুতর প্রেমী ভাইরা, আপনারা চ্যানেলটি টানবেন না, না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন আর একটা পাগলা একটা নর, কালো নর একটা কবুতর, কোনো মিসমার্কিং নাই। দেখেন এই নটটাও সিঙ্গেল, এই নটটাও বিক্রি করা হবে, যদি কোনো ভাইয়ের ভালো লাগে তাহলে নিতে পারেন। আপনাদের আরেকটা কথা বলি, এই নটটা বিক্রি করা হবে। এখানে আরেকটা মিলি কালারের মাদি দেখতে পাচ্ছেন, দেখেন লাল ঠোঁট লাল চোখ, এই মিলি কালারের মাদিটাও বিক্রি করা হবে। দুইটা কবুতরই সিঙ্গেল আছে, যদি কোনো ভাইয়ের ভালো লাগে তাহলে নিতে পারেন। দেখেন দুইটা জোড়া ধরার জন্য অলরেডি হয়ে গেছে। দেখেন অসাধারণ এক জোড়া কবুতর, দুইটা কবুতরই সিঙ্গেল আছে। নটটা কিভাবে ডাকাডাকি করতেছে, আর মিলি মাদিটা জোড়া ধরার জন্য অস্থির হয়ে আছে। দেখেন এই মিলি মাদিটাও কোনো ভাইয়ের ভালো লাগে তাহলে নিতে পারেন। দামটা আলোচনার মাধ্যমে নির্ধারিত হবে। প্রিয় কবুতর প্রেমী ভাইয়েরা, যারা এর মধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, নতুন নতুন আপডেট পাবেন আপনারা।
এই ভিডিও দেখেন আপনারা অনেক কবুতর প্রেমী ভাইয়েরা, আপনাদের মতামতগুলো তুলে ধরবেন কমেন্টের মাধ্যমে। অসাধারণ এক জোড়া গোলা কবুতর, নটটা খুব দেখেন কিভাবে ডাকাডাকি করতেছে। দেখেন আমার কাছে কালো মাদি নাই, এর জন্য নটটা সিঙ্গেল বিক্রি করতেছি ভাই। মিলি কালারেরও আপনার নন নাই, এর জন্য এই মাদিটা সিঙ্গেল বিক্রি করতেছি। ক্যাপশনে আপনার মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নেবেন। যাদের কালো মাদি আছে তারা এই নটটা নিতে পারেন, আর যাদের মিলি কালার নর আছে তারা এই মিলি কালার মাদিটা নিতে পারেন। দেখেন কিভাবে নটটা ঘুরে ঘুরে ডাকতেছে, দেখেন দেশি কবুতর মানে ডাকের রাজা। প্রিয় কবুতর প্রেমী ভাইরা, আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।